কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব।
তৃণমূলের একের পর এক হুমকি ধেয়ে আসছে শুভেন্দু অধিকারীর প্রতি। আসলে বিধানসভার ভেতর কি তার জীবন নাশের একটা ব্যাপার থাকতে পারে?
যে হুমায়ুন কবির বেশ কিছুদিন ধরে নানা ধরনের মন্তব্য করছে। এখন বিধানসভার মধ্যে উনি সেই টুনটুনি আর রাজার গল্প পড়েছেন, সেই টুনটুনি রাজার মতো হচ্ছে যে আমার থার্টি পার্সেন্ট আছে ভোট, তো থার্টি পার্সেন্ট ভোট আছে, মুসলিম ভোট মানে থার্টি পার্সেন্ট ওর সাথেই আছে এরকম কথা নয়। তারা বিচার বিবেচনা করে ভোট দেবে, তারা বিচার বিবেচনা করে, তারা জানে যে ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের সংস্কৃতি কি আছে। সেজন্য শুভেন্দু অধিকারী হচ্ছে বিজেপির বিরোধী দলনেতা, বিধানসভার বিরোধী দলনেতা। স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীকে যে নানা রকম ধরনের নিন্দনীয় বক্তব্য রাখছেন, এটা আনম্যাচুরিটি একটা বিষয় থেকে যাচ্ছে। কারণ হুমায়ুন কবির সেইভাবে তার ম্যাচুরিটি নেই, সেইভাবে তার সেই এমএলএ হতে হয়, পেয়ে গেছে টিকিট একটা সংখ্যালঘু সমাজের থেকে এসেছে বলে, কিন্তু বিধায়কের যে কথা বলার যে ধরন ধারণ থাকা উচিত সেটা তার মধ্যে নেই। আর স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে অন্যভাবে দেখে না। সত্তর পার্সেন্ট হিন্দু আজকে শুভেন্দু অধিকারীর পাশে আছে এবং মুসলিমদেরও তিরিশ পার্সেন্ট যেটা দেখাচ্ছেন উনি, তিরিশ পার্সেন্টের প্রায় ফিফটি থেকে টোয়েন্টি পার্সেন্ট মানুষও শুভেন্দু অধিকারীর পাশে আছে। সেজন্য কি বললো না বললো ওটা নিয়ে আমরা কিছু মাথা ঘামাচ্ছি না, আর ওকে আমরা সেই জায়গায় জায়গা দিতে চাইছি না, কারণ ওর মাথা ঠিক ঠিক নেই। হ্যাঁ, অসুস্থ ব্যক্তি আছে, নানা ধরনের মন্তব্য কখনো মমতার বিরুদ্ধে বলছে, কখনো অভিষেকের বিরুদ্ধে বলছে, কখনো নিজের জাতিকে নিয়ে বলছে। ও নিজে যে কি বলছে ও নিজেই ঠিক করতে পারে না, সকালে কি বলে সন্ধ্যেবেলা তার ঠিক করে বলতে পারে না। হুমায়ুন কবিরকে নিয়ে আমার মাথা ব্যথা আমাদের নেই।
এই বিষয়টাকে কেমন ভাবে দেখছেন আপনারা?
হুমায়ুন কবির জানি না যে ভদ্রলোক কেমন বা কী ব্যাপার, এটুকু জানা আছে যে উনি এমএলএ তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদের এবং মুসলিম এমএলএ, পেছনে তার তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে। সেই জোর নিয়ে, অধিকার নিয়ে সে যে কথা বলেছে চরম নিন্দনীয়, এমনকি যে তাকে ধিক্ষার জানাবার ভাষা আমাদের কারো কাছে নেই। এর উত্তর আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা বলেছেন, দিয়েছেন। আমি একটু সংযোজন করব, হুমায়ুন কবির বা মমতা ব্যানার্জির পেছনে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট আর শুভেন্দু অধিকারী তথা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের পেছনে সত্তর পার্সেন্ট হিন্দু ভোট। এই বিচারটা হুমায়ুন কবিরকে করতে বলুন, তার কাছে আমার প্রশ্ন। সাথে সাথে মমতা ব্যানার্জিকেও এর বিচারটা করতে হবে, হিসেবটা ভালো করে করে নিতে হবে। সত্তর পার্সেন্ট হিন্দু পেছনে দাঁড়িয়ে আছে শুভেন্দু অধিকারীর, তো হুমায়ুন কবির কি বললো, ছাগল পাগল কি বললো না বললো, ওসব নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।